প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের যারা অ্যাপ্লাই করেছিলেন, যারা এক্সাম দিয়েছিলেন, তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এই রেজাল্ট যে প্রকাশিত হয়েছে, কাদের কাদের নাম উঠে এসছে এবং আপনাদের ফাইনাল এক্সাম হতে চলেছে, তো এই লিস্টে কাদের কাদের নাম উঠেছে, কীভাবে আপনারা চেক করবেন এবং নোটিফিকেশানটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু দেখে দিচ্ছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে সরাসরি দেখে নিন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা অফিসিয়াল যে সাইট আছে কলকাতা হাইকোর্টের, সেই Calcutta high court dot gov dot in যে অফিসিয়াল সাইট রয়েছে, এই সাইটে চলে আসবেন এবং চলে আসার পরে সরাসরি আপনারা দেখতে পাবেন নোটিশ বলে একটু অপশান আছে। তো নোটিশে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান। এবং দেখুন আঠেরো এক দু হাজার পঁচিশ এই তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল লিস্টের ক্যান্ডিডেটের নাম উঠে এসেছে দু হাজার নশো সাতচল্লিশ জনের এবং এটা হচ্ছে phase two competitive written test lower division assistant examination দু হাজার চব্বিশে হয়েছিল, সেটা কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকেও আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। দেখুন ইন্টেম অফ কোর্টস নোটিফিকেশান দেখতেই পাচ্ছেন, ডেটটা যেটা বলেছিলাম আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং পোস্ট দেখতে পাচ্ছেন এখানে ডেট হচ্ছে পনেরো এক দু হাজার পঁচিশ, regarding filling up of two ninety one, মানে টু হান্ড্রেড নাইনটি ওয়ান মানে দুশো একানব্বইটি পোস্ট ছিল, post of lower division assistant এবং এখানের মধ্যে টোটাল নাম উঠে এসছে দু হাজার নশো সাতচল্লিশ জনের eligible candidate phase two examination. এবং দেখতেই পাচ্ছেন এখানে প্রথম যেটা দিয়েছে কিনা এখানে হচ্ছে serial number, registration number, roll number, name of the candidate এবং মার্কস। এখানে আপনাদেরকে বলে দিই, প্রথম যেটা আছে সিরিয়াল নাম্বার এক, রেজিস্টার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন two zero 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 six, roll number হচ্ছে two four five zero zero one seven six, name হচ্ছে গায়ান প্রকাশ গাঙ্গুলি, মার্কস হচ্ছে ডবল সিক্স ছষট্টি। এইভাবে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, টোটাল যে নাম উঠে এসেছে পেজ হচ্ছে পঞ্চান্নটি এবং টোটাল নাম উঠেছে দু হাজার নশো সাতচল্লিশ জনের। আপনাদের পুরো নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবং অফিসিয়াল সাইট কিন্তু এখানে দেওয়া আছে Calcutta high court dot gov dot in.
এবং নাম দেখতেই পাচ্ছেন লাস্ট যেটা আছে দু হাজার নশো সাতচল্লিশ সাতচল্লিশ নাম্বারের সিরিয়াল নাম্বারের যে লাস্ট নামটা আছে রাহুল ব্যানার্জি, মার্কস হচ্ছে ফিফটি টু। তো এই নোটিফিকেশানটা পাওয়ার পরে আপনাদের যদি কোনো রকম নাম সার্চ করতে ইচ্ছে হয় তো আপনারা দেখতেই পাবেন উপরে সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করে যে কোনো নাম একটি আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি দেখতেই পাচ্ছেন খান বলে একটি টাইটেল সিলেক্ট করেছি, যেখানে চলে এসেছে গোপাল সাধ সাধু খা, এইভাবে কিন্তু চলে এসেছে। তো আপনারাও চাইলে আপনাদের নাম এইভাবে সার্চ করে নিতে পারেন। তো যাদের যাদের নাম উঠে এসেছে তাদেরকে কংগ্রাচ জেকে বাংলা তরফ থেকে। তো দেখতেই পাচ্ছেন এই নামগুলো আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। কলকাতা হাইকোর্টের রেজাল্ট প্রকাশিত হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।